ইটগুলো নয় একশো ষাট
রাজন শোনো ভাই, ইয়ার কি না, মনে করো তুমি দেড় ফুট দুই ফুট খাটবা, কাটার পরে এটা এটা হ্যাঁ এটা ই দিবা, ইট দিয়া, হ্যাঁ পুরো একটা মনে করো পিটানি, তারপরে দিবা মনে করো যে বালি আনছি না, পুরা বালির গছ, তারপর তুমি ঢালাই করে উঠাইবা।
এই যে দেখো ছবি উড়ায় ফাটাও।
এইরকম বালির বস্তারে যে পয়রা গেলি, এই দৃশ্যটা তো উঠিয়ে আনলাম না রে। হ্যাঁ দে এক বস্তা, ওই রাজন এক বস্তা উঠিয়ে দাও মাথায়। তারপর বিডুর সাহেব হোক, তারপর মুখটা কেমন হয় দেখা যাক।
আরে বস্তা আমি একলা লই থাকি, একলা তুইলা লই থাকি, একলা আয়া উইলা রে ওইটা সাদা বস্তা লইয়া ধরতে নাকি আর কয়েকদিন
মাঝখানে একজনে খাড়ান, তাহলে এই মানে তাই দৌড়াদৌড়ি করানো না।
কারণ মাহাল একটা হইলে বোকাটা।
ওটা কেন কবিন দাদা না? এ কবিন দাদা কই যাও? মানে ঠ্যাং ভালো হয়ে গেছে, কারণ মাথায় বস্তা না দৌড়াদৌড়ি করতেছে রে ভাই। হ্যাঁ ওই যে ওই যে ওই লোকটার পাও ই করে দিচ্ছিলাম আর কি।
আপনার নাতির খবর দিতা
হ্যাঁ কোন যাইতেছে? কো হ্যাঁ কো এই যে চোখে দেখে না, দেখা হচ্ছে খালি যাইবার গেছে। এই যে না হ, এ না হ, আমি পলিয়া রয়েছি দেখো না।
সবার একটা স্যালুট দাও। হ্যাঁ ভালো আছো?
হয়
হুম, পাও ভালো হয়েছে গা।
হয়
পায়ের চেহারা তো যা যা করে ফকফকা। শোনা, এই যে এই বাড়ি হেকমত ভাইয়ের বাড়ি হ্যাপির বিয়া, তোমার নিমন্ত্রণ।
কার হেপি বেলা
এই যে হ্যাঁ হ্যাপি কারা হ্যাপি রেডিওতে আছে, যাও হ্যাপি ডাক দাও, হ্যাপি দেখে যাও। দেখছ? শোনো,
শেষ হইলে করবো কি?
তোমার বুঝছ পাক বন্ধ নিমন্ত্রণ নাই বা
কয় তারিখ বিয়া?
তারিখটা ধার্য করি নাই, করিয়ে যে কাম কাজ করে রেডি করে নই। কি নিয়ে গেলাম দে মাথায় বস্তা করে
দান
ধান কনে ভাঙাইবে?
বাংলা মিশনো না কুড়ার গরু হবে
পুরা বেচবো নি? হ্যাঁ, গরুরা খাওয়াবো না মাঞ্জা খাবো?
না গরু আও গরু বন্ধ করতে পারি, তাও তো জায়গা নাই, আমার জায়গা নাই।
গরু রে। ও, আমি কইছি মাঞ্জা খাবো, আমি মনে হচ্ছে মাঞ্জা খাবো।
আ না উজা খাই রাখতে পারি গরু কি আর।
গরু রাখে এবারে গরু রাখে।
গরু
তো যাও ধান নিয়ে আগো যাও।
দেওয়া না ব্যাগ বা লুকাই আলবো এ নয় যে যে রসি বালু শর্ট পরবো, সিমেন্ট শর্ট পরবো, ইটও শর্ট পরবো। এদিকে তো এনে তো তোমার জ্যাকেটটা খুললে তো এলো, তুমি জ্যাকেটের বাড়ি আতার না।
তাই চিন্তা করি যে মানুষটারে ধইরা নিয়ে নাকতো, বাথরুমে গেতো ধইরা নিয়ে গেতাম আনতাম, আর আজকে সেই মানুষটা দেখেন হাত মুইনা বস্তা নিয়ে পকেটে হাত দিয়ে জামাই হাইজা যাই বানছে।
ও তুমি আমার লোক যাইতে দাওয়াত আছে হালগুন মাস আলিপুর বিয়া, সাত তারিখ বিয়া হালগুন মাসে।
কনে দাওয়াত কার? তোমার কার বিয়ে?
তোমার আমার বাতি দিস.
ও বাতি তাই নিমন্ত্রণ দিলে, যাও
ও আমি মতো দিছি বেড়ে ভাই।
ঠিক আছে যাও। রাজন তাহলে ভাই তুমি এটি করো না।
হ্যাঁ
হ্যাঁ অগরে তরকারি রেখে দে।
আমি বলছি দুটো সময় আমি
দুইটা পাঁচটা পর্যন্ত শিখির পার, পাঁচটা পর্যন্ত শিখির পারবি।
আমি
<laughs> ভাই এই আফ্রিকান কপি কই থেকে আনছি? বাবারে কপি রে, না এটা তো বাড়তি হয়ে গেছে গা।
নিবেন আপনি?
না
এই যে ভালো দেখে নে, ওই যে ওই যে ওই যে ওই যে ওইটা নে, ওই যেটা ওই যেটা, হ্যাঁ হ্যাঁ ওটা নে, একটা বাসন নিয়ে গেছা।
কই লয় বাসন কেটা
নেতা নাকি? নেতা, হ্যাঁ হ্যাঁ ওটা ওটা নে, ওটা নে, ওটা নে। ইয়ে করলা খান না?
হ্যাঁ
করলা ভাল লাগে না না? ইয়ে তাহলে ওই যে আলু আছে না, আলু এক কেজি, হ্যাঁ, কাঁচামরিচ, টমেটো, টমেটো কত করে
তিরিশ টাকা।
দেন? পান আছে না ভাবি? ওটা কটা পানও দিয়ে দিন। হ্যাঁ বাগুন দিছেন?
হ্যাঁ বেগুন দিচ্ছি দুই কেজি।
আচ্ছা একটা ডিশ নিয়ে যা।
আর কেটা
এই যে ই দেন, এই যে করলা খায় না, আলু দেন এক কেজি।
হলকে সিঁড়ি দিলাই কবি আনছি একটা লন্ডন একটা কবি
কপি নিচ্ছেন এটা
আতা আঙ্গানি দাঁড়াই।
দুই কেজির উপরে মনে হবো কপি।
আরে রাত তিন কেজির উপরে, তিন কেজির উপরে
হ্যাঁ কপি পিস কত করে বেচতেছ?
চল্লিশটি, তিন কেজির উপরে।
পাঁচশো আঠাশ, হুম, পাঁচ দিয়ে আঠাশ দাও তুমি। সাথে আইবো না দাও।
এই পয়সাটা করে দিলাম বুঝছেন ভাই। আনার এই যে আবি জবি জঙ্গল ইংনার থাকার লাগবো না। আর এই যে দিয়ে দিচ্ছি আরে সুন্দর করে পয়ঠা, ওই মাটিটি সরা, ওই মাটিটি সরিয়ে দাও। হ্যাঁ
ওই তো তেল তলা হলে নিয়ে হিস লাগাইয়া।
দিয়ে দি আইলে কান
হ্যাঁ, কমর টমর বাংলাতে কালা কালা উঠবি
আর দে দে আর দিলাম না শেষ। নাক মুখ চেটে হ্যাঁ সাগাতি করে দি।
না। আসল কথা কি
মোটামুটি শেষের পর্যায়ে পড়ছে। হ্যাঁ, সারাটা দিন লাগলো রে ভাই।
হ্যাঁ সারাটা দিন মিয়া তিনটা কলা কালাম, দুইটা দুইটা ওকর যে ভাই সরকারি কলা করি দুইটা কলা কালাম আর ও তো দিট মিয়া।
হ্যাঁ ওই হ্যাঁ হুম, আরে গাত নিজে নিচে দিকে দেওয়া হয়েছে। শোনো ভাই রাজন, ওই পাইপের গোড়াটা, ওই যে পাইপের গোড়াটা ঠিক করে।
হ্যাঁ হুম ভাই
হ্যাঁ
হুম
অনেক কেমন হলো পয়সাটা দিয়ে দিলাম কইরা, অনেক হারা দিন আর ভাঙবো না।
সত্যি সুন্দর।
ভাবি মুরগি সাবধান, আর এই দুই দিন টিউবওয়েল কোনো ইউজ করবেন না, ঠিক আছে?
বুঝলেন আপনি তার
হ্যাঁ হেকমত ভাই কো সন্ধ্যা গেছে, জামগা আজান দিয়া লাগবো।
হ্যাঁ দেখা তিন চার দিন যাইলে ভাবে তো দাঁড়িয়ে তো হানি দেবো না হাতটা।
হ্যাঁ
হেকমত ভাই, ভাই আহেন জামগা, ঠান্ডা লাগছে।
হ্যাঁ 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 রে
এটা তো বেদ তুমি মাসে ভিতরে ম্যাডামটা
তো ভাই খুশি তো? হ্যাঁ আল্লাহরে ডাকেন জানি এই সপ্তাহ পরই আর কি সব কিছু। আরে শুনেন, এই বেশি না, তিন চার দিন খালি এই যে পানিটা নিয়েন না, আর টিউবওয়েলে জানি সাবধান ঝুঁকানা লাগে, আর ওই যে পৈঠা দিয়াও জানি এখন এই আজকে কালকার মধ্যে না নামে।
আমার আমার দোকানের ব্যবস্থা করলাম আমি সেরকম করে দিলাম। মডেলটা সেই আছে, মডেলটা একটা সেই আছে।
রাজন, ওই পৈঠাটা কয়দিন? দুই দিন।
হ্যাঁ দুই দিন তিন দিন আপাতত লোড দেনা যা ফালতে পারে না।
ওটা জানি কেউ পারা পারা দেয় না। তো মিম জায়গা আরে খাওয়ানোর চিন্তা কর না।
দেখো না হারা চাউলও নাই।
রাজন তুমি ভাই আমার বাড়ি শ্বশুর বাড়ি জল টল থুয়া
দাদা তাম না আমি জাঙ্গা বন্ধ অনেক বন্ধ জাঙ্গা কে তো হানি নাই মিয়া
কে কনে যাবে? বন্দে দেখা করবা না?
দেহা কালকে করবাম না,
আচ্ছা
হ্যাঁ একশো তো একশো।
কালকে এলে এটারও টিহাটা দিয়ে দিও।
আচ্ছা আচ্ছা মিম, ওই ইট ইট গুনা ওনে থুয়ে দে, ওই যে এই পাশের ইট গুনা, এই যে মোরা যে ইট রয়েছে।
এটা ঠেড়া দিয়ে।
আচ্ছা, ওর টাকা আমি ক্লিয়ার করে দিমনি। আচ্ছা, তো মা সকলরা সেই ভোর ছয়টা সাড়ে পাঁচটা, হ্যাঁ সাড়ে পাঁচটা মনে হয় নয় পাঁচটা এরকম আইছিলাম। এখন সন্ধ্যা ছয়টা বাজে, ছয়টা না সাড়ে ছয়টা বাজে। উফ, ঠান্ডা পড়ছে প্রচুর। এখন যে ভাত খামু। খালি নাইমা ভরেন, নাইমা ভরেন, খালি গোসল দিয়ে আলান। যে ঠান্ডা রে ভাই আজকে পড়ছে, হ্যাঁ? গতকালকেও পড়ছিল, আজকেও বেশি। হ্যাঁ,
এন হইল ট্যাংরা মাছ চাই, আর সেইটা হইল লাউ দেয়া ভুড়ি দেয়া শুকনা মাছ একটু খাই লয়ে দেহ।
শুকনা মাছ, শুকনা মাছের তরকারি এটা।
কি শুটকি
এই যে নিয়
চাপিলা
কয়েকটা আছে।
খস করা শেষ হয়েছে,
শেষ।
একবারে সবটা ফাঁকা করে আলছে, সব পাকা শেষ, পাকা করা।
হ্যাঁ
কয়জনে কাজ করছে একবারে সারা দিন লাগছে সকাল থেকে গেছে।
খাম লাগলে তা খারাপ করে না
ও যা যা,
বড় সহৎ কান বড় ইয়াটা।
পাঁচ ফুট বাই পাঁচ ফুট, কিন্তু নিচে এলো হ্যাঁ তো নতুন মাটি ফেলানো, নিচে দিকে গাইতে উঠাইছি, দশ ইঞ্চি গাঁথনি দৌড়াইছি।
হুম
ঘরের সামনে পইটাটা মানুষজন আইবো বিশ্রী দেখা যায়। পরে হ্যাঁ পইটা ওটা পুরান হেই কি জান দিয়া দিচ্ছেন, ওখানে ফালে দিয়ে ইট দাবার খাইতেছি পইটা, এই সিমেন্ট বেশি হয়েছে। বাবা হ্যাঁ নাই
হুম
ঠান্ডা বাবা রে বাবা,
আজকে তো সারাদিন গেছে রোদ উঠছে না।
বাতাস নদীর পাড় দিয়া। হ্যাঁ
এরা না তো বাতাস লাগবো, এরা না ময়দান না, ময়দান জায়গাত ঘর।
দিকে দেখি হেকমত বাইর বউ বেরতে না, সকালে যা দেখি বাড়ি নাই, গেছে তার মেয়া, মেয়ার ঘরে নাতি হয়েছে না, নাতি হচ্ছে হাসপাতালে ভর্তি, হেনে গেছে গা। পরে বেচারা দেখি রান নাই করে নাই, রান দেই নাই,
হুম,
কে রে?
না ওটা ওষুধ
ওর মাই গেছে গা বাজার নাই কি করবো। পরে আমি যে তরকারি কিনে দিছি, অনেক রান বানছি। কি দাও না আজকে মাস এখন সারাদিন কিছু খাওয়া না, হে ভোর সাড়ে পাঁচটায় গেছিলাম।
খাইছে না মা, খাইতে না মাসে বল রাখতেছ,
হুম
কিচ্ছু খাইছো না
তুই খামু।
দোকানে কিন্তু খাই আলতা।
হুম দোকান আছে না, দোকান হলে বাজারে।
খোলা আতারে না হইলে তেল
রাজমিস্ত্রিরা বুদ্ধি করছে, দুই বেলা করে খাইবো, দুই বেলা করে খাইয়া নিয়ে এক ঘন্টা করে লেট করবো, তাহলে দুই ঘন্টা লেট, তাহলে মজুরি আবার কালকে ওটা নিব। আমি আবার কইছি আমার কষ্ট হোক, আমি খাবার যাম না, অগো আর খাবার যাই দেই নেই, যে একবার শেষ দিয়া তার যা, বুঝছেন। তারপরে শেষ দিছে, তারপরে আইছি, মুখটা কালা।
মুখটা কালা হইলে কি বা
কিচ্ছু খাইছে না।
হুম
টাকাও তো হয়েছে না।
এই বাজার অন্য কিচ্ছু খাওয়া হয়েছে না।
খাইলে আজকে পারতাম না তো,
না ওখান যে আইসো সময়
না ওরা যে জিনিসপত্র ধুইতাছে।
তুমি আসছো
হুম আর আমি বাড়িতে যা খাইবো
এই কেলা জরি
না।
রাজন।
রাজন
মানে এমনি মানুষের খাওয়ায় বয়া করতে লা আর রাজন দেও বাস রাখছ
তিন দিন ঘুরাইছে বোঝা না খা। আমু ভাই আমু আজকে চকে যা ধইরা তারা লয়েছি,
কত নিব এটা যে করছে কাজটা
মানে চুক্তি ওখানে কত কত কয় কি না তরকারি তরকারি নাই,
আগে আগে ইয়ে ঘুরাইছো না।
ফুরি ফুরি না কাম করবো। এই গুছান রোয়া ধান রোয়ার সময় আমি খালি কইয়া বইলার খালি বললাম তুই আমার বিয়া মানে তুই খালি তাড়াতাড়ি কর, টিয়া পয়সা বড় হচ্ছে না। ধন্যবাদ সবাই রে, ভালো থাকেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে।